আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাইয়ের একটি বিশাল সাইজের মাছ শিকার। শিকারী কিন্তু মাছটি খেলাচ্ছে। আমাদের ফরিদপুরের অনেক অভিজ্ঞ একজন শিকারী আশরাফ ভাই। রাসেল ভাইয়ের পুকুর, নামাপাড়া, পবা, রাজশাহীতে দ্বিতীয় রাউন্ডের মৎস্য শিকার 50,000 টাকা টিকিটে শিকারির চেয়ে বিশাল সাইজের একটি ব্ল্যাক কার্প মাছ হিট হয়ে গেছে এবং ছাকনা করার জন্য ছাকনা ম্যান রেডি হয়ে আছে। যদিও মাছটি কিন্তু আবার টান ধরেছে, শিকারি আপ্রাণ চেষ্টা করছে মাছটি আসলে ওঠানোর জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি আসলে উঠাতে পারে কিনা, আমরা সেটাই আসলে দেখব। আশরাফ ভাই অনেক অভিজ্ঞ একজন শিকারী এবং গোটা বাংলাদেশেই সে মৎস্য শিকার করে থাকে। অনেক বড় বড় মাছ শিকারে পারদর্শী সে। তো দেখা যাক শেষ পর্যন্ত উনি আসলে মাছটি উঠাতে সক্ষম হয় কিনা, আমরা সেটা আসলে দেখতে চাই। রাসেল ভাইয়ের পুকুরে আপনারা জানেন যে অনেক বিশাল বিশাল সাইজের কিন্তু মাছ থাকে। এই যে মাছ কিন্তু ভেসে গেছে, মাছ মনে হচ্ছে ছাকনা যে কোনো মুহূর্তে হবে মনে হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ছাকনা হয় কি না, হয় কি না। এই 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 না না না, হলো না, হলো না, হলো না। আসলে মাছের মাথাটা এদিকে ঘোরাতেই পারে নাই, কারণ হচ্ছে এভাবে থাকলে মাছ যদি ছাকনা করতে পারবে না। তো শিকারি আবার সময় নিয়ে নিল মাছটি উঠানোর জন্য। তো আমরা দেখতে চাই যে আশরাফ ভাই শেষ পর্যন্ত মাছটি আসলে উঠাতে সক্ষম হয় কি না, কারণ বড় মাছ আর বিশেষ করে এ সাইজে ব্ল্যাক কার্প মাছ উঠানো কিন্তু খুব একটা সহজের কাজ না। আসলে অভিজ্ঞ শিকারী ছাড়া কিন্তু এটা আসলে উঠানো কিন্তু সম্ভব না। কারণ ব্ল্যাক কার্প মাছটি মোটামুটি আমার আইডিয়া 20 কেজির ওপরেই হবে, বা প্রায় 20 কেজি তো হবেই। তো দেখা যাক, আবার শিকারি চেষ্টা করছে মাছকে ভাসানোর জন্য। তো মাছও কিন্তু আসলে ভাসছে না, শিকারির সাথে ভালোই শক্তি খাটাচ্ছে। মাছ এবার ভেসেছে, এবার মনে হচ্ছে ছাকনা হইতে হইতে পারে। হ্যাঁ, ফাইনালি দানব সাইজের একটি ব্ল্যাক কার্প মাছ দুইজন মিলে দেখুন চেড়ে উঠাচ্ছে। প্রায় 20 কেজির ওপর হবে ব্ল্যাক কার্প মাছটি এবং আশরাফ ভাইরা সেই খুশি এবং রাসেল ভাইয়ের পুকুর থেকে ধরা পড়েছে প্রায় 20 কেজি ওজনের একটি ব্ল্যাক কার্প মাছ এবং ফরিদপুরের আশরাফ ভাই মাছটি খেলালো এবং অভিজ্ঞ ছাকনা ম্যান কিন্তু মাছটি ছাকনা করলো। তো ধন্যবাদ সবাইকে।